উপস্থিত আছেন আমাদের লৌহজংয়ের নেতা, যার তুলনা দেওয়া যাবে না। আমি মনে করি যিনি আমাদের এই লৌহজং টঙ্গিবাড়িতে জন্ম নিয়েছেন, আমাদের মহামানবে, উনি আমাদের একটি উজ্জ্বল নক্ষত্র বললে ভুল হবে, সুসংগঠিত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। আমি তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি টঙ্গিবাড়ি ও বেতকা ইউনিয়নের পক্ষ থেকে। এবং এখানে উপস্থিত আছেন আমাদের টঙ্গিবাড়ির অত্যন্ত সুসংগঠক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ও প্রাণপ্রিয় বড় ভাই জনাব আমির হোসেন দোলন ভাই। আরো উপস্থিত আছেন ধীপুর ইউনিয়নের বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান আক্তার হোসেন মোল্লা সহ উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সকল সদস্যবৃন্দ, উপস্থিত আছেন লৌহজং টঙ্গিবাড়ির সকল সদস্যবৃন্দ। সবাই নাম নিতে পারলাম না, সবাই উপস্থিত আছেন স্টেজে আমার মা ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমাদের লিডার জননেতা মিজানুর রহমান সিনহা, উনি